মিতা খবর।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালোই ভালোই।
কোথায় যাবেন?
পাড়ার মধ্যে
বসেন একটু কথা কই। বসেন বসেন। সেই ইয়ে কোন পাড়ার যাবেন?
এই পাড়া
তা এত সকাল সকাল বের হচ্ছেন, মানুষ এত সকাল সকাল দিবে?
এটা পাখি।
পাচ্ছেন কি হলে, আম না চাউল নাকি?
হুম আমার তো আম দিল, চাউল দিল,
তে আম ঢোয়ায় আন্দাজে অত ভারী জিনিস ঢোয়ালে কাম হবে, চাউল লেওয়া লেবে,
দিলে কী করবো এখন?
হ্যাঁ খাওয়া লাগবে।
সম্মান কার দিল, তাকে অমান কার সেটা করা লাগবে।
সম্মান করে দিছে না, তাই তো মুরব্বী মানুষ। তাই সকালকার খাবার খাচ্ছেন?
হাত বাটিন খাই আর কি।
খাইয়ালছেন?
হুম
না খাইলে চা বিস্কুট খিলাই।
না
চা বিস্কুট খাবেন?
এখন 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 কিছু খাবো না।
এখন কিছু খাবেন না? তো পাড়া বেড়ায় কি কি পান?
চাউল পাই, টাকা পাই,
চাউল পান, টাকা পান। মানুষ কয় টাকা করে দেয়?
ও দশ টাকা দেয়।
দশ টাকা দেয়? বেশি দেয় না কেউ?
না, কালকে যায় বাবু আমাকে এমন বেকুব হয়ে গেছি, এখানে পাড়া চলে ওইটা নাকি খালি কম সম কাতল হয়,
হ্যাঁ হ্যাঁ।
ওই জন্যে কাদা কমে ধীরে ধীরে ঘোরামো আর আপনাদের বাচ্চা রকম
তো এই ঘুরে যে চাউল পান টাকা পান, এতে সংসার চলে?
চলে।
কষ্ট হয় না স্বাভাবিকভাবে চলে?
ও বাড়ি না কিছু আছে।
ও আচ্ছা আচ্ছা, যাক মিলা জিলাই কোনোভাবে চলে, তাই না?
হ্যাঁ,
তো আমি আপনাকে টাকা দিবার চাচ্ছি, কয় টাকা নেবেন?
দুশো টাকা দাও, দুশো টাকা দাও।
হুম, দুইশো টাকা?
হ্যাঁ,
যাক ধন্যবাদ, আপনার সাহস আছে। তো বিষয় হলো আপনি আপনাকে ডাক দিয়ে বসালাম একটু টাকা দেওয়ার জন্যেই। তো এই সারাদিন এভাবে বেড়াবেন? আপনি তো অসুস্থ মানুষ।
ওই দুপুর হয়ে চলে যাবো, আট দিন তখন চলে যাবো।
ও দুপুরে আজান দিলে, জোহরের আজান দিলে বাড়ি চলে যাবেন।
হ্যাঁ,
ও চাষি কি করে?
বলছি আছে, পাঁচটা বলছি আছে।
বরকি আছে? পাঁচটা বরকি পালতেছেন, যাক তাও ভালো।
হুম
তাহলে আমার থেকে দুইশো টাকা নেবেন নাকি?
হ্যাঁ,
যাক চাওয়ার সাহস পেয়েছে, ধন্যবাদ।
না আমি
লেনদেনে এটা নিয়ে খুশি হওয়া যায় না, এটা দেওয়ার জন্যই তো আপনাকে ডাক দিলাম।
বিসমিল্লাহ।
যার যেরকম সামর্থ্য তাই সেরকমই তো দিবে, তাই লয়?
হ্যাঁ
তাহলে এটা লিয়া খুশি হলেন তো?
হ্যাঁ
তাহলে আমার জন্য একটু দোয়া করা যাবে না?
হ্যাঁ, দোয়া করা যাবে।
আল্লাহ আল্লাহর কাছে একটু দোয়া করবেন, আমার উদ্দেশ্য যেন সফল হয়, ভালো কিছু যেন করতে পারি।
আল্লাহ আল্লাহ আল্লাহ
তাহলে এখন কোন পাড়ার দিকে যাবেন?
ওদিকে টেনে দেবো।
ও।